আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে কি করতে যাচ্ছি। ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের যে বক্সটা আছে 300 কয়েন দিয়ে তিনবার স্পিন করতে পারবো। তো আজকের আকর্ষণ হলো এমবাপ্পেকে বের করার জন্য। তো চলো দেখি 300 কয়েন দিয়ে আজকে আমরা এমবাপ্পেকে বের করতে পারি কিনা। ফার্স্ট স্পিন করে দিলাম। আগের থেকে একটু বলে রাখি, এইটা আমার ফার্স্ট ভয়েস ভিডিও। যদি ভয়েসটা কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যদি ভয়েসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। তো আমরা এখানে প্রথম স্পিনে পেলাম নিকোলাস কোখনকে। তো দেখা যাক আরো দুটা স্পিন বাকি আছে 100 100 কয়েন করে। তো দেখা যাক দুই স্পিন মারার পর আমরা এমবাপ্পেকে পাই কিনা, কারণ কোনামি যাদের দরকার নাই তাদেরকে 100 কয়েনই দিয়ে যায়, আর যাদের দরকার তারা 500 কয়েনও খরচ করলে পায় না। তো দেখা যাক আমরা এখানে আজকে এমবাপ্পেকে পাই কিনা। দ্বিতীয় স্পিন মেরে দিলাম। দ্বিতীয় স্পিন মারার সাথে সাথেই আমরা স্পিক করে দিলাম আর পেলাম আলফানসো ডেভিসকে। আমাদের হাতে থার্ড নাম্বার স্পিন বাকি আছে। তো দেখা যাক থার্ড নাম্বার স্পিনে আমরা এমবাপ্পেকে পাই কিনা। তো আমরা এখন থার্ড নাম্বার স্পিন মেরে দিব। তো মেরে দেওয়ার সাথে সাথে আমরা স্পিক করে দিব। তো স্পিক করার সাথে সাথে আমরা পেলাম হলে গিয়া মেলিক থিওকে। তো সমস্যা নাই, প্যারা নাই, চিল। তো যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।